হ্যালো বন্ধুরা, Moms Care আপনাদের সকলকে স্বাগত। আমাদের চ্যানেলের নতুন নতুন ভিডিওর আপডেট পেতে আমাদের চ্যানেলের সঙ্গে থাকুন এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। যেসব মহিলারা গর্ভধারণের জন্য চেষ্টা করছেন কিন্তু বুঝতে পারছেন না যে আপনি গর্ভবতী কিনা। যখন কোনো মহিলা গর্ভধারণ করে থাকেন তখন তার মধ্যে নানা রকম সিমটম লক্ষ্য করা যায়। আজকে আমরা এমন ৪টি লক্ষণ সম্পর্কে আলোচনা করব যা দেখে আপনি সহজেই বুঝতে পারবেন যে আপনি গর্ভবতী। তাই জানতে হলে পুরো ভিডিওটি দেখুন এবং আমাদের চ্যানেলের সঙ্গে থাকুন। এবার আমরা আলোচনা করব শরীরের কোন ৪টি স্থানে ব্যথা হলে বুঝবেন আপনি গর্ভবতী। প্রথম যে লক্ষণটি দেখা যায় সেটি হলো স্তনে ব্যথা। যখন কোনো মহিলা গর্ভধারণ করে তখন স্তন অনেক স্পর্শকাতর হয়ে যায়, হালকা টাচ লাগলেও অনেক ব্যথা করে এবং স্তন অনেক ভারী ও কোমল হয়ে যায়। এছাড়া স্তনবৃন্তের চারপাশে যে এরিওয়ালা অংশটি থাকে সেটি অনেক ডার্ক হয়ে যায়। এটি সাধারণত বাচ্চা জন্মের পরে দুগ্ধ পান করার জন্য রেডি হতে থাকে। এই লক্ষণটি গর্ভধারণ হলে আপনার মধ্যে অবশ্যই দেখতে পাবেন। দ্বিতীয় যে লক্ষণটি দেখা যায় সেটি হলো পেটে ব্যথা। যখন কোনো মহিলা গর্ভধারণ করে থাকেন তখন বেশিরভাগ মহিলাদের পেটে ব্যথা অনুভব হয়ে থাকে। কারণ হলো মিলনের পরে পুরুষের শুক্রাণু যখন মহিলার ডিম্বাণুর সাথে মিলিত হয় তখন নিষিক্ত ডিমটি জরায়ুতে গিয়ে জরায়ুর নরম দেওয়ালে গর্ত করে রোপিত হয়। এই কারণে মহিলারা তলপেটে আঁকড়ে ধরার মতো বা টান লাগার মতো ব্যথা অনুভব হয়ে থাকে। আর এই ব্যথা পেটের একদম নিচে, তলপেটের ডান কিংবা বাম দিকে অথবা মাঝখানে এই ব্যথা অনুভব হয়ে থাকে। যদি এমন ব্যথা হয়ে থাকে তবে বুঝতে হবে যে আপনি গর্ভবতী। তৃতীয় যে লক্ষণটি দেখা যায় সেটি হলো মাথা ব্যথা। গর্ভধারণ করলে অনেক মহিলারই মাথা ব্যথা হয়ে থাকে। চতুর্থ যে লক্ষণটি দেখা যায় সেটি হলো কোমরে ব্যথা। গর্ভের বাচ্চা বড় হওয়ার সাথে সাথে জরায়ুর আকারও বৃদ্ধি পেতে থাকে। জরায়ুর বৃদ্ধির কারণে গর্ভবতী মহিলার কোমরে চাপ পড়ে, যার ফলে মহিলাদের কোমরে ব্যথা অনুভব হয়ে থাকে। এছাড়াও যে লক্ষণগুলি দেখা যায় সেটি হলো সেই সময় মহিলাদের হজমের সমস্যার কারণে গ্যাস, অ্যাসিডিটি হয়ে থাকে। এছাড়াও বারবার প্রস্রাবের বেগ পায়, রাতে ঘুম না হওয়া, খাওয়ারে অরুচি, এছাড়াও সাদা স্রাবের পরিমাণ বৃদ্ধি হওয়া। এই লক্ষণগুলো যদি আপনি গর্ভবতী হয়ে থাকেন তাহলে আপনার শরীরে কম বেশি দেখতে পাবেন এবং মাসিক মিস হলে অবশ্যই প্রেগনেন্সি কিট দিয়ে টেস্ট করবেন। আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।